হ্যালো বন্ধুরা, Happy Sunday সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই যে দেখো মাছের ব্যাগ, তো লোডশেডিং চলছে, রান্নাঘরটা একদম অন্ধকার, তাই আমি আজকে এখানে বসে মাছগুলো খুলছি, কি কি মাছ এনেছে দেখি। চলো তোমরাও দেখবে কি কি এনেছে। এনেছে চিংড়ি, সাইজ খারাপ না, মোটামুটি ভালোই সাইজ আছে, মিডিয়াম। আর আছে মোরলা, আছে বাটা মাছ। এত বাটা মাছ এনেছে। আর আছে রুই, আর একটা আছে, এটা কি আছে দেখি, এটা আছে চিকেন। তো এই হলো আজকের মাছের বাজার, চার আইটেমের মাছ আর মাংস। তো বন্ধুরা চলো তাহলে সবজি কি কি এনেছে এবার তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখি সবজি কি কি এনেছে। এটার মধ্যে আছে পেঁপে, কাঁচা লঙ্কা, কাঁচকলা, ঝিঙে আর কুমড়ো। এই ব্যাগে কি আছে দেখি, বরবটি আছে, উচ্ছে আছে, পটল আছে, ঝিঙে তো প্রচুর ঝিঙে এনেছে। একদিন ঝিঙে পোস্ত করতে হবে, তাহলে এত ঝিঙে না হলে খেয়ে শেষ করা যাবে না। আর উচ্ছে আছে, লেবু, পেয়ারা, কাঁকরোল আর আমরা চাটনি খাওয়ার জন্য আমরা ছোট ছোট আমরা, আর আছে পেঁয়াজ। তো এই হলো সবজির বাজার।
তো টাটা বন্ধুরা সবাইকে, মাছ কাটতে বসবো, দেখি আজকে কি রান্না করব। আজকে চিকেনটা করব, আর মোরলা মাছগুলি হয়তো ঝাল বানাতে পারি, দেখি চিন্তা ভাবনা করি কি রান্না বান্না করা যায়। তো টাটা সবাইকে।